ইন্ডিগোর উপর 22 কোটি 20 লক্ষ টাকা জরিমানা আরোপ। যাত্রী পরিষেবা সংক্রান্ত ত্রুটির কারণে আর্থিক জরিমানার মুখে পড়ল ইন্ডিগো। বিলম্বে হলেও কড়া পদক্ষেপ গ্রহণ করেছে ডিজিসিএ। 2025 সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশ জুড়ে সাময়িকভাবে ব্যাহত হয়েছিল ইন্ডিগোর পরিষেবা। বিপুল সংখ্যক যাত্রীর ভোগান্তির প্রেক্ষিতে শেষ পর্যন্ত নিয়ন্ত্রক সংস্থার কঠোর সিদ্ধান্তের মুখে পড়ে বিমান ইন্ডিগোকে। পরিষেবার নামে 25শে ডিসেম্বর মাসে যে চরম বিশৃঙ্খলা তৈরি হয়েছিল ইন্ডিগো বিমান পরিষেবায়, এবার সেই গ্রাহক হয়রানির খেসারত দিতে হবে ইন্ডিগো কর্তৃপক্ষকে। 22 কোটি টাকা জরিমানা করা হলো ইন্ডিগোকে। বিপাকে পড়েছে দেশের বৃহত্তম বিমান পরিবহন সংস্থা। ভারতীয় বিমান নিয়ন্ত্রক ডিজিসিএ এই শাস্তির বিধান শুনিয়েছে ইন্ডিগোকে। প্রসঙ্গত, ডিসেম্বর মাসে যে চরম বিশৃঙ্খলা দেখা দেয়, শয়ে শয়ে বিমান বাতিলের জেরে যাত্রীরা হয়রানির শিকার হন, তার দরুন ইন্ডিগোকে জরিমানা করেছে বেসামরিক বিমান পরিবহন সংস্থা ডিজিসিএ। সেদিন সব মিলিয়ে 2507টি বিমানের উড়ান বাতিল করা হয়। দেরিতে ওড়ে 1852টি বিমান। লক্ষ লক্ষ যাত্রীরা বিমানবন্দরে আটকে পড়েন। গোটা ঘটনায় নিন্দার ঝড় উঠে সর্বত্র। ইন্ডিগোকে একচ্ছত্র আধিপত্য কায়েম করতে দেওয়ায় সমালোচনার মুখে পড়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারও। এমনকি বিশৃঙ্খলার সুযোগ নিয়ে যেভাবে উত্তরোত্তর ভাড়া বাড়িয়ে দেওয়া হয়, তা নিয়েও প্রশ্নের মুখে পড়ে সরকার। আর সেই সময় ইন্ডিগোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছিল ডিজিসিএ। শেষ পর্যন্ত ইন্ডিগোকে জরিমানা করা হয়েছে। ইন্ডিগোর চেয়ারম্যান মালিকপক্ষ ইন্টারগ্লোব এভিয়েশন প্রাইভেট জানিয়েছে যে ডিজিসিএর নির্দেশ হাতে পেয়েছে তারা। বিবৃতি দিয়ে জানানো হয়, সরকারি নির্দেশ নিয়ে পর্যালোচনা করে সময়মতো পদক্ষেপ করবে তারা। ইন্ডিগো বিশৃঙ্খলা নিয়ে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছিল ডিজিসিএ। কী কারণে বিশৃঙ্খলা তৈরি হয় তা নিয়ে রিপোর্ট চাওয়া হয়েছিল। তদন্তের রিপোর্টে সেই সংক্রান্ত একাধিক কারণ উঠে এসেছে, যেমন অব্যবস্থা, যথাযথ নির্দেশ পালন না করা, দুর্বল সফটওয়্যার প্রযুক্তি, ব্যবস্থাপনায় খামতি। ছয়টি নিয়ম লঙ্ঘনের জন্য এককালীন 1 কোটি 80 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে ইন্ডিগোকে। 68 দিনের মধ্যে flight duty time limitation সংক্রান্ত সংশোধিত বিধি না মানার জন্য জরিমানা করা হয়েছে 20 কোটি 40 লক্ষ টাকা। ব্যুরো রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।